আসসালামু আলাইকুম প্রিয় কোরিয়ান ভাষার শিক্ষার্থীবৃন্দ, সবাই আমার ভালোবাসা নেবেন। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম, 21 ফার্মগেট, ঢাকা। কোরিয়ান ভাষার পরীক্ষায় পাশ করার শর্ত দুইটি। এক, শুদ্ধভাবে রিডিং পড়তে হবে। দুই, দ্রুত পড়তে হবে, কারণ পরীক্ষার হলে সময় কম থাকে। আপনি শুদ্ধ পারেন, দ্রুত হয় না, তাহলে হবে না। আবার দ্রুত পারেন, শুদ্ধ হয় না, তাহলেও কিন্তু হবে না। এই ক্লাসে আজকে আমরা শিখব কত কত সহজে এবং দ্রুত উপায়ে রিডিং পড়া যায়। শুদ্ধ ও দ্রুত রিডিং আয়ত্ত করার কৌশল চারটি। কয়টি? চারটি। এই চারটি পন্থা অবলম্বন করলে আপনি খুবই সহজে শুদ্ধ এবং দ্রুত রিডিং আয়ত্ত করতে পারবেন। তাহলে এক নম্বর কি? এক, দেখেন, একে বলা হয়েছে কোন বর্ণের উচ্চারণ কি তা আগে জানতে হবে। সবার আগে জানতে হবে কোন বর্ণের উচ্চারণ কি। দুই, পরের পেজের ছকটি কমপক্ষে 100 বার পড়তে হবে। এই ছকটা কমপক্ষে আপনাকে 100 বার প্র্যাকটিস করতে হবে। মুখে মুখে বলতে হবে, শব্দ করে পড়তে হবে, চিল্লাচিল্লি করে পড়তে হবে। এই ছকটা হচ্ছে মাদার। আমাদের মা যেমন মেইন, ঠিক এই ছকটাকে বলা হয় মাদার। এই ছকটা হচ্ছে মেইন। এই ছকটা যত বেশি প্র্যাকটিস করবেন তত দ্রুত আপনি শব্দগুলো আয়ত্ত করতে পারবেন বা উচ্চারণ করতে পারবেন। তিনি হচ্ছে বাচ্ছিম খেয়াল করতে হবে। আমরা কিন্তু এখনো বাচ্ছিম পড়িনি, সে বাচ্ছিমগুলো আপনাকে পড়তে হবে। চার, টেক্সট বুকের সংলাপগুলো নিয়মিত শুনতে হবে। সো আমরা টেক্সট বুক যখন পড়ব সেখান থেকে আমরা সংলাপগুলো নিয়মিত শুনব। তাহলে একে কি ছিল? একে কোন বর্ণের উচ্চারণ কি তা আগে জানতে হবে। আপনার নিশ্চয়ই মনে আছে আমরা করেছিলাম আ, ইয়া, ওয়া, ইওয়া, ও, ইও, উ, ইউ, উ, ই। এগুলো ছিল কি স্বরবর্ণ, তাই না? এগুলো আমরা টেকনিক দিয়ে শিখেছিলাম, নিশ্চয়ই মনে আছে। যেমন একটা টিকে বেস করে আমরা শিখেছি, তাই না? একটা টি লিখেছিলাম, হ্যাঁ, সেটাকে বেস করে আমরা চারটা শিখেছিলাম এভাবে, তাই না? এভাবে শিখেছিলাম, নিশ্চয়ই সবার মনে আছে। এভাবে চারটা হয়েছিল, তাই না? আচ্ছা, যেমন হ্যাঁ এভাবে ছিল আ, তাই না? একটু সহজ করে বলি, এটা ছিল আ। আমাদের ডান হাতে শক্তি বেশি, এটার নাম ছিল আ, তাই না? এই আটাকে লেখা যায় ঠিক আ আকার, হ্যাঁ, কারে রূপান্তর করে। বাম হাতে আমাদের শক্তি কম, তাই না? এটাকে লিখেছিলাম এভাবে। সো এটা ছিল ওয়া, সবারই নিশ্চয়ই মনে আছে। এটাকে কিন্তু আমরা ওয়া বলতে পারি অথবা অন্ত্যেষ্টিয় বলতে পারি। কি বলতে পারি? অন্ত্যেষ্টিয়। নিশ্চয়ই মনে আছে। এটা ছিল ও, কি ছিল? ও। এটাকে কিন্তু আমরা ওকার লিখতে পারি। ওকার কি লিখতে পারি? ওকার, নিশ্চয় মনে আছে। তারপরে উয়ের উপরে কাটা, তাই না? উপরে কাটা হলে উ, নিশ্চয়ই মনে আছে আপনাদের। সো এটাকে আবার উকার লেখা যায়, উকার কি লেখা যায়? উকার। তাছাড়া সর্বশেষ দুইটা বর্ণ ছিল এই যে, জাস্ট এটাকে আমরা দুই ভাগে ভাগ করে ফেলবো এখন, এভাবে আর এভাবে না লেখে এভাবে আর এভাবে, তাই না? অর্থাৎ এভাবে এবং এভাবে। নিশ্চয়ই মনে আছে আপনাদের। এটা উ ই, ইটাকে কিন্তু এইভাবে ই লেখে লেখা যায় অথবা এই যে ইকার লেখা যায়। তো এটা ছিল আ ইয়া, ওয়া ইউয়া, ও ইও, উ ইউ. এই চারটা পারলে এই চারটা অটোমেটিক হয়ে যায়, নিশ্চয়ই মনে আছে। উ ই, অর্থাৎ টিটাকে দুই ভাগে ভাগ করে ফেলেছি, এইদিকে এবং এই লম্বাটা না দিয়ে এখানে ই, এটা নিশ্চয়ই মনে আছে। ব্যঞ্জন বর্ণ শিখেছি আমরা, এটাকে আগে গিয়ক বলেছি, তাই না? এখানে বলা হয়েছে কোরিয়ান ভাষায় কিছু বর্ণ শব্দের শুরুতে বসলে উচ্চারণ পরিবর্তিত হয়, সেগুলো খেয়াল রাখতে হবে, তাই না? সেগুলো খেয়াল রাখতে হবে। তাহলে খেয়াল করেন, আজকের পর থেকে এইটা আর কখনোই গিয়ক বলবো না, এটা শব্দের শুরুতে আসলে ক্ষয়ের মতো হয়। সো আজকে থেকে এইটাকে পড়বো খগক, খগক, খগক। আমরা গিয়ক আর ভুলেও পড়বো না, কি পড়বো? খগক। খগক পড়লে হবে কি, আপনার উচ্চারণটা খুব সহজে পারবেন। গিয়ক পড়লে মাথায় গ কাজ করবে, অর্থাৎ খ আপনার মনে আসবে না, চিন্তায় আসবে না। সো এটাকে পড়বো আমরা খগক, কারণ এই গিয়কটা শব্দের শুরুতে আসলে কি হয়? খ হয়। সো আজকে থেকে এই বর্ণটা পড়বো খগক, খগক, খগক। তাহলে কিরকম দেখেন, খ গ ক, খগক। শুরুতে খ, মাঝে গ, নিচে ক, নিচে ক। যেমন খ আ খা, মাঝখানে গ আ গা, নিচে ক, খা গাক, খা গাক। অর্থাৎ আজকের পর থেকে পড়ব কি? খগক, খগক। পরেরটা নিয়ম ছিল শুরুতে ন, লাস্টে ন, অর্থাৎ উপরে বসলে ন, নিচে বসলে ন। যেমন ন আ না, ন আ না, নিচে ন, না নান।
3 নম্বর বর্ণটা, এটা আমরা আগে দিগত পড়তাম, আজকের পর থেকে দিগত হবে না, থদত, থদত, থ দ ত, থদত। যেমন শুরুতে থ, মাঝে দ, নিচে ত, তাহলে থদত। থ আ থা, দ আ দা, নিচে ত, থা দাঁত। কি হবে? থা দাঁত। রিয়ল, আগে র ছিল, ল ছিল, রিয়ল, রিয়লই আছে, উপরে র নিচে ল, তাহলে র আ রা, র আ রা, নিচে ল, রা রাল। মিয়ম, আগেও মিয়ম ছিল, ম, শুরুতে ম শেষে ম, তাহলে উপরে বসলে ম, নিচে বসলে ম, ম আ মা, ম আ মা, নিচে ম, মা মাম। আজকের পর থেকে এটাকে আর কখনোই বিয়প পড়ব না, আজকের পর থেকে এটাকে পড়ব ফবব, ফবব, ফবব। তাহলে শুরুতে ফ, মাঝে ব, নিচে প, তাহলে ফ আ ফা, ব আ বা, নিচে প, ফা বাপ। শিয়ত, শিয়ত আগেও ছিল, উপরে স নিচে ত, স আ সা, স আ সা, নিচে ত, সা সাত। ইয়ং অং লেখা আছে, অং উপরে বসলে উচ্চারিত হয় না, অং নিচে বসলে অং হয়। সো উপরে বসলে উচ্চারিত হয় না, আ ই আই, আর নিচে ম আ মা, নিচে অং, মাং। সো এটা উপরে বসলে বাত, নিচে বসলে অং। সো ম আ মা, নিচে অং, মাং, আ ই আই। জিয়ত, জিয়ত আসলে এটা একটা এমন একটা বর্ণ, এটা আসলে জও না ছও না। এখন আমরা বিভিন্ন প্রশিক্ষক এটাকে বিভিন্নভাবে পড়িয়ে থাকি। ম্যাক্সিমাম এটাকে জ পড়ায়, আবার কেউ ছ পড়ায়। এখন ব্যাপারটা হলো, যদি আপনি জিয়ত পড়েন, তো মানে জিয়ত মানে জ পড়েন, কোনো ভুল হবে না, সমস্যা হবে না, পরীক্ষায় ফেলও করবেন না, বাট একটু রিডিং পড়তে সহজ হবে। বাট লিসেনিং এর বেলায় যখন এটা শব্দের শুরুতে আসে, হালকা ছয়ের কাছাকাছি, কিসের কাছাকাছি? ছয়ের কাছাকাছি। যদি কোনো প্রশিক্ষক আপনাকে জ দিয়া পড়ায়, সে সঠিক, সে রাইট, ভুল না, সেও সঠিক, বাট এটাকে আমরা ছ দিয়া পড়াই। সো এই জন্য আমরা লিখেছি সজত। যদি আপনি জতা দিয়া পড়েন তাহলেও রাইট, হ্যাঁ, কোনো ভুল হবে না। সো এটাকে আমরা পড়তে পারি সজত, শব্দের শুরুতে স, মাঝে জ, নিচে ত, সজত। বাট যদি কেউ পড়ায় শুধু জিয়ত দিয়া, তাহলে শব্দের শুরুতে মধ্যে জ, মানে উপরে বসলে জ, নিচে বসলে ত, 100% রাইট, কোনো ভুল হবে না। তাহলে এটাকে আমরা বলতে পারি সাজাত, স আ সা, জ আ যা, নিচে ত, সাজাত। শব্দের শুরুতে ছয়ের মতো, মাঝে জ, নিচে ত, সাজাত। হ্যাঁ, যদি কেউ পরে জাজাত, ওকে, কোনো সমস্যা হবে না, বাট লিসেনিং একটু ছয়ের মতো, অর্থাৎ সাজাত। আসলে তো জও না সও না, এমন একটা উচ্চারণ যেটা আমাদের বাংলা ভাষায় খুব কম ধরা যায় এটা দিয়ে। সো যদি আমরা পড়ি সজত, কোনো ভুল হবে না। যদি কেউ পড়ি জ আর ত, উপরে জ নিচে ত, সেটাও ভুল হবে না। তো আমরা আসলে স দিয়ে পড়াই সজত। আর এটা আগে ছিল ছিয়ত, ছিয়ত, উপরে ছ নিচে ত, খিয়ক উপরে খ নিচে ক, থিয়ত উপরে থ নিচে ত, ফিয়প উপরে ফ নিচে প, হিয়ত উপরে হ। আর হিয়তটা এটা বাচ্ছিম পড়বো আমরা, হিয়ত আসলে নিচে বসলে বাদ যায়, তো এই জন্য আমি ত লিখিনি। সো নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তাহলে কি বলেছিলাম, আমরা এখানে চারটা বর্ণ খেয়াল করব, চারটা বর্ণ খুব অ্যালার্ট। যেমন এইটাকে পড়বো আজকে থেকে কি খগক, বলেন খগক। আর এটাকে পড়বো থদত, থদত। এটাকে পড়বো ফবপ, ফবপ। আর এটাকে পড়বো যদি আপনি সজত, যদি আপনি সজত না পড়ে জ আর ত পড়েন, কোনো অন্যায় হবে না, ভুল হবে না। সো বাকিগুলো স্বাভাবিক নিয়মেই কিন্তু আছে। যেমন নিয়ন, আগেও নিয়ন ছিল, উপরে বসলে ন, নিচে বসলে ন, রিয়ল উপরে র নিচে ল, মিয়ম উপরে ম নিচে ম। সো এটা কিন্তু স্বাভাবিক নিয়ম। শুধু চারটা বর্ণ খেয়াল রাখেন, 1, 3, 6, 9। বেস্ট হবে এই চারটা বর্ণ আপনি বারবার পড়েন, বারবার লেখেন, মোবাইল স্ক্রিনে দিয়ে রাখেন, আপনি যেখানে ঘুমান, যেখানে বসেন, যেখানে শুয়ে থাকেন, এটা সামনে লিখে রাখেন এই চারটা বর্ণ। সো চারটার মধ্যে তিনটা খুবই ইম্পর্টেন্ট, 1, 3, 6, এই তিনটা খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি 9 নাম্বারটাকে জিয়তকে জ আর ত পড়েন, সমস্যা নেই। ওকে, তাহলে আশা করি আপনি বুঝতে পেরেছেন। এই বক্সটি এবং বাচ্ছিম পারলে রিডিং এর সমস্যা থাকবে না, কারণ এখানের বর্ণগুলো মিলেই শব্দ হয়। এই বক্সের লেখাগুলো বর্ণের প্রথম উচ্চারণ ফলো করে নিজে নিজে 100 বার বলুন এবং এই পেজটি ফটোকপি করে বারবার লিখুন। এই পেজটি বারবার ফটোকপি করে বারবার লিখতে বলেছি, মানে এই যে ব্ল্যাঙ্কে লিখবেন এখানে কি হবে। দেখেন এটাকে আমরা আগে পড়েছি দেখেন এটাকে আমরা কিন্তু আগে পড়েছি গা, এখন আর গা পড়বো না। শব্দের শুরুতে কি ছিল? খা, তাহলে খ আ খা, ন আ না, এখন দ পড়বো না। থ আ থা, র আ রা, ম আ মা, ফ আ ফা, স আ সা, আ, এটাকে জ আ যা অথবা ছ আ ছা দুটোই পড়তে পারেন। ছ আ ছা, খ আ খা, থ আ থা, ফ আ ফা, হ আ হা, ক আ কা, ত আ তা, প আ পা, স আ সা, চ আ চা। খ পড়ি, তাহলে এটাও তো খ, দুইটা খ মিক্স হয়ে গেল না? নিশ্চয়ই মনে আছে এখানে এটাকে আমরা থ পড়েছি, তাহলে এখানে তো থ। এখন ব্যাখ্যা দিচ্ছি, 10 11 12 13, এইটা আসলে ছ না, ছ, ছ, খাচ্ছি, যাচ্ছি, পাচ্ছি, এটা আসলে খ না, খ, একটু বাতাস বের হবে, খ। এটা আসলে থ না, থ। এটা আসলে ফ না, ফ। এটা আসলে এই চারটা বর্ণ আমরা উপরের চারটা বর্ণের সাথে মিলে গেলেও এই চারটা বর্ণ আসলে কি? আসলে ছ না, ছ। এটা খ না, খ। এটা থ না, থ। এটা ফ না, ফ। মজার ব্যাপার হচ্ছে এই চারটা বর্ণ দিয়ে সারা বইয়ে 20টা শব্দ নাই। অতএব যদি আপনি স্বাভাবিক খ খ, যদি এটাকে আপনি খ বলেন, উপরে তো খ ছিল খগক, এখানেও তো খ, তাহলে অতটা প্রভাব পড়বে না, অতটা সমস্যা হবে না। মজার ব্যাপার, সারা বইয়ে 5টা 10টা ওয়ার্ডও নাই কিন্তু এটা দিয়ে। অর্থাৎ এটাকে যদি আপনি উপরে কিন্তু থ ছিল, এখানেও তো থ, প্রথমত এটা থ না, এটা থ, বাট থ বললেও সমস্যা হয় না, কোনো অন্যায় হবে না, ভুল হবে না একেবারে, কারণ এই চারটা বর্ণের কি ব্যবহার একেবারেই কম। সো টেনশন নেবেন না, প্রেশার নেবেন না, মানে এতটা জের জবর পেশ আপনার অতটা প্রয়োজন নাই যে এইটা ওই খ, যেমন এটা কি ছিল খ, তাহলে এই খ, আবার এখানে খ, তাহলে তো টেনশন না, টেনশন নেওয়ার কিছু নাই। প্রথমত এই চারটা বর্ণ আপনার খুব কম আসে, ব্যবহার কম। অন্যদিকে এই চারটা যদি আপনি একও পড়েন, সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না। তবে হ্যাঁ, চারটা টোন কিন্তু ভিন্ন আছে। এইটা ছ, এইটা খ, এইটা থ, এইটা ফ। সো এত কষ্ট করে আপনার না শিখলেও চলবে। আমরা খইয়া, খিয়া, নয়া, নিয়া, থইয়া, থিয়া, এটাকে আপনি স্ক্রিনশট দিয়ে রাখুন, অর্থাৎ এইটাকে আপনি বারবার প্র্যাকটিস করবেন। সো এখানে সবগুলো আছে, খ্যা, তাই না? যেমন এইটা আগে ছিল কি, এখন পড়বেন, একবার দেখে দিচ্ছি। খা, খিয়া, খ, খিয়, খো, খিয়, খু, খিউ, খু, খি, খ্যা, খিয়া, খে, খিয়ে, খোয়া, খোয়া, খোয়ে, হ্যাঁ, খুয়া, খুয়ে, খুই, খুই। আর এটা আগের মতো না, নিয়া, ন, নিয়া, সেম। আর এইটা থা, থিয়া, থ, থিয়, থো, থিয়, থু, থেউ, থু, থি, থ্যা, সেম আগের মতো, শুধু উচ্চারণ চেঞ্জ। ফা, ফিয়া, ফ, ফিয়, ফো, ফিয়, ফু, ফিউ, ফু, ফি, ফ্যা, ফিয়া, ফে, ফিয়ে, ফোয়া, ফোয়া, এটা ফোয়া হবে, ফোয়া, ফোয়া, ফোয়ে, ফুয়া, ফুয়ে, ফুই, ফুই। এখন এই ছকটা আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন, নিশ্চয় দিয়েছেন। এটাকে দিয়ে এইটুকু আবার দিয়ে রাখেন, এইটুকু দিয়ে রাখেন, এইটুকু দিয়ে রাখেন। সো আপনি কলাম কলাম আগে পড়েন, কলাম কলাম, যে খিয়া, নিয়া, থিয়া, রিয়া, মিয়া, ফিয়া, সিয়া, একইভাবে খ, ন, থ, খিয়, নিয়, থিয়, থো, হ্যাঁ, খো, ন, থো, খিয়, নিয়, থিয়, খু, নু, থু, এভাবে আপনি পড়ে যান। পেজটি আমাদের আরো সুন্দর করে দেওয়া আছে এখানে, যে গিয়ক শব্দের শুরুতে আসলে ক্ষয়ের মতো হয়, খ আ খা, দ আ দা, খা দা। গিয়ক শব্দের মধ্যে আসলে গ হয়, খ আ খা, গ এ গে, খা গে। ওই যে পড়তে বলেছিলাম খগক খগক, গিয়ক শব্দের নিচে আসলে কয়ের মতো হয়, খা গ ইয় গিয়, নিচে ক, খা গিয়ক। ওই যেটা বলেছিলাম একটু আগে, আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, যেগুলো ইতিপূর্বে বলা হয়েছে ওটারই আবার ব্যাখ্যা এখানে। দেখেন আপনি এখানে একটু পড়েন কি হবে, আ ই I, O E ওই, আ উ আউ, ইয়া উ ইয়াউ, উ ইউ ইউ, ই ইউ আ, ই আ, ইউয়া ইউ, ও ই ওই। এটা ম আ মা, র উ রু, মা রু, ন উ নু, ন আ না, নু না, ম আ মা, জ আ যা, মা যা, হ আ হা, ম আ মা, হা মা, খ ও খো, গ উ গু, ম আ মা, খো গু মা, ন আ না, র আ রা, না রা, স আ ছা, দ আ দা, ছা দা। যদি কেউ জাদা পড়ে সমস্যা নেই। র আ রা দি ও, রাদিও, র ও রো, ম আ মা, রো মা, আ ই আই, ন আ না, ম উ মু, না মু, ম আ মা, নিচে ন। তাহলে আপনি বলুন কি হবে? বলেন, ভুল হয়েছে, বলেন। হ্যাঁ ঠিক বলেছেন, খাজি। এটা কি হবে? হ্যাঁ নামু। এটা কি হবে? হ্যাঁ নথু। এটা খাগু। এটা খিচ্ছা, রাইট। এটা থাসি, হ্যাঁ সঠিক বলেছেন। এটা থারি। এটা নারা, ভেরি গুড। এটা থসি। এটা খুদু, হ্যাঁ এটা বলেন সাদা। এটা থুদজি, শব্দের শুরুতে থ, মাঝে দ, আর এটা তো জ, থু দ জি, হ্যাঁ ঠিক বলেছেন। তো আমরা কিছু শব্দ শিখি যেগুলো মনে রাখার টেকনিক সহ। আপনাদের কিন্তু মূল যে বর্ণমালার ক্লাস যেটা রিডিং পড়ার ওটা পড়িয়েছি, জাস্ট এখন প্র্যাকটিস করাচ্ছি। যেমন ও জ অ জ নিচে ন, ওজন, সকাল। তাহলে আমরা একসাথে বানান পড়ব, একসাথে মিনিং পড়ে ফেলবো। ওজন মানে সকাল। আমাদের ওজন কমাতে হলে কোন সময় হাঁটতে হয়? সকালে হাঁটতে হয়, তাই না? তাহলে ওজন কমাই কোন সময়? ওজন কমাই সকালে। মূল মা উ মু, নিচে রিয়ল বসলে ল হয়, নিশ্চয়ই মনে আছে। মূল, মূল মানে পানি, মূল মানে কি? পানি।
তাহলে আমাদের বেঁচে থাকার জন্য মূল জিনিস কি? পানি। পানি ছাড়া কি আমরা বাঁচবো? আমরা কখনোই বাঁচবো না। তাহলে বেঁচে থাকার জন্য মূল জিনিস হচ্ছে পানি। I, a E, I, I শিশু, আই শিশু। যাদের বাড়ি নোয়াখালী এরা কি বলে? আই শিশু। কি বলে? আই শিশু। আই শিশু। কি বলে? আই শিশু। মোজা, ম ও মো জ আ যা, মোজা। মোজা মানে টুপি বা ক্যাপ, টুপি বা ক্যাপ, টুপি বা ক্যাপ। তাহলে মনে রাখবেন কিভাবে, আমরা মোজা পরি কোথায়? আমরা মোজা পরি পায়ে, আর কোরিয়ানরা মোজা পরে মাথায়। মোজা মানে কি? টুপি। সীমা, ছিমা, ছিমা, স্কার্ট। হ্যাঁ, আপনার বান্ধবীর নাম কি? সীমা, সীমা, সীমা। বান্ধবীর নাম কি? সীমা, সীমা। সে কি পরে? স্কার্ট পরে। সীমা, স্কার্ট। ফ ফিয়া নিচে ন, ফিয়ন। ফিয়ন মানে সুবিধা। অফিসে পিয়ন থাকলে কি সুবিধা? অফিসে পিয়ন থাকলে সুবিধা। তাহলে ফিয়ন মানে কি? সুবিধা। আদুল ছেলে, আদুল ছেলে। আমরা বলি না আদরের ছেলে, আদরের ছেলে, আদুল ছেলে, আদুল ছেলে। তাল মেয়ে, তাল মেয়ে। তাল দেয় কারা? মেয়েরা। তাল দেয় কারা? মেয়েরা। আদুল ছেলে, তাল দেয় কারা? মেয়েরা। হ্যাঁ, ফুইন, ফুইন মানে স্ত্রী। হ্যাঁ, এই ফুইনের সাথে একটা আপনি নি লাগান, হয়ে যায় কি? ফুইননি, ফুইননি, তাই না? অনেক সময় দুষ্টুমি করে বা রাগ করে, অভিমান করে, মজা করে, বউকে কি ডাকে? ফুইননি। তো ফুইন মানে স্ত্রী। ফুইন নিয়ে আবার সত্যি সত্যি লাগিয়ে দিয়েন না, আবার বাসায় যিনি আছে ওয়াইফ থাকলে তাকে আবার ফইননি বলবেন না, এটা মনে রাখার জন্য বলেছি। ফুইন স্ত্রী, ফুইন স্ত্রী, বউ, ঠিক আছে? আবার বাসায় গিয়ে বউকে ফইননি বলা যাবে না। বউ রাগ করেছে, বউ রাগ করে বলল, তুমি আমাকে ফোন নিয়ে বলেছ, নাম ফিয়ন, তোমার নাম তো পিয়ন। স্বামী, নাম ফিয়ন, নাম ন আ না নিচে ম, নাম ফ ইয়া ফিয়া নিচে ন, নাম ফিয়ন, স্বামী। হ্যাঁ, বউ, আপনি ফুইন স্ত্রী, আর বউ বলেছে কি, তুমি হইলো পিয়ন, নাম ফিয়ন, তোমার নাম কি? পিয়ন, নাম ফিয়ন, স্বামী। ফ্যা জাহাজ, ফ্যা জাহাজ যখন চলে শব্দ করে কিরকম? ফ্যা, ফ্যা, তাই না? ফ্যা জাহাজ। খাউন্দে মাঝখানে, খাউন্দে মাঝখানে। অনেক লোক মিলে খাবার খাচ্ছে, আমরা কি বলি? এই মাঝখানে খাউন্দে, মাঝখানে খাউন্দে, খাউন্দে মাঝখানে, খাউন্দে মাঝখানে। মুখস্থ বানিয়ে ফেলবেন, অটোমেটিক মুখস্থ হবে। আন ভিতরে, আন ভিতরে। আমরা অনেক সময় বলি না ভিতরে আসেন, ভিতরে আসুন, এটাকে সংক্ষেপে কি বলি আমরা, বা আঞ্চলিকভাবে বলা হয় ভিতরে আন, ভিতরে আন, আন ভিতরে, আন ভিতরে। ফিমেল গোপন, ফিমেল গোপন। দুই পুরুষকে বলা হয় মেল আর মহিলাকে বলা হয় ফিমেল। যত গোপন কথা আছে কারা বলে? ফিমেলরা বলে, মহিলারা বলে, তাই না? তাহলে ফিমেল মানে কি? গোপন। আনিও না, আনিও না। আমরা অনেক সময় বলি না আনিও না, আনিও না, আনিও না, আনিও না। মরি মাথা। আমরা যখন মরে যাব মানুষ দেখতে আসবে, দেখতে এসে কি দেখবে? মাথার অংশ দেখবে। তাহলে মরি মাথা। অরেঞ্জি অরেঞ্জ, অরেঞ্জি অরেঞ্জ, এটা এমনিতেই পারবো আমরা। তাহলে আপনাকে বলতে হবে ও জ অ জ নিচে ন, ওজন, ম উ মু, রিয়ল নিচে বসলে হয় ল, মূল, মূল। আ ই আই, ম ও মো, জ আ যা, মো যা, ছয় ছি, ম আ মা, ছি মা, ফ ইয় ফিয় নিচে ন, ফিয়ন, আ দ উ দু নিচে ল, আদুল, ত আ তা নিচে ল, তাল, ফ উ ফু ই ন, ফুইন, ন আ না নিচে ম, নাম, ফ ইয় ফিয় নিচে ন, নাম ফিয়ন, ফ এ ফ্যা, খ আ খা উ ন, খাউন, দয়ে দে, খাউন দে, আন ভিতরে, ফ ই ফি মই মি নিচে ল, ফি মিল, আ নয় নি ইও আনিও, ম আ ম র ই রি মরি, ও র এ রে নিচে ন জয় জি অরেঞ্জি। তাহলে ওজন মানে কি? সকাল। ওজন কমাই কোন সময়? সকালে। মূল মানে কি? পানি। বেঁচে থাকার জন্য মূল জিনিস কি? পানি। আই মানে কি? শিশু। নোয়াখালীর মানুষ কি বলে? আই শিশু। মোজা টুপি। মোজা আমরা পরি পায়ে, কোরিয়ানরা পরে কোথায়? মাথায়। সীমা স্কার্ট। একটা বান্ধবীর নাম কি? সীমা, অর্থাৎ সীমা স্কার্ট। ফিয়ন থাকলে কি সুবিধা? আদুল ছেলে, আদরের ছেলে। তালদাইকে মেয়েরা, যে কোনো ঘটনা অঘটনায় তালদাইকে মেয়েরা। ফুইন স্ত্রী, নিশ্চয়ই মনে আছে। নীলা গেলে কি হয়?
বলা যাবে না। ওকে, তাহলে ফইন স্ত্রী। ওকে, নামপিয়ন স্বামী, নামপিয়ন স্বামী, বউ বলে তোমার নাম তো ফিয়ন, নাম ফিয়ন স্বামী। ফ্যা জাহাজ যখন চলে, ফ্যা জাহাজ। খাউন্দে কোথায়? মাঝখানে। আন ভিতরে। ফিমেল মহিলা, গোপন কথা বলে কারা? মহিলারা। তাহলে ফিমেল মানে কি? গোপন। আনিও না, আনিও না। মরি মাথা, অরেঞ্জি অরেঞ্জ। এভাবে আমরা শব্দগুলো মনে রাখবো। সো অনেকটা লম্বা সময় হয়ে গেছে। এটাই হচ্ছে আসলে রিডিং পড়ার কৌশল। এছাড়াও আরো কিছু শব্দ আছে, সময়ের স্বল্পতার কারণে আমি দেখাতে পারছি না। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই দোয়া করবেন এবং যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন এবং সাথেই থাকবেন। উল্লেখ্য বিষয়, আপনারা ধারাবাহিকভাবে সব ক্লাসগুলো অনলাইনে আপনারা ফ্রি শিখতে পারবেন এবং অবশ্যই আপনার মূল্যবান মতামত দিতে ভুলবেন না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।